ছোট্ট বন্ধুরা, আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে স্বরবর্ণ। সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরিয়া, সরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘ ই, দীর্ঘ ই মানে ঈগল।
ঈগল পাখি শিকার ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর পথে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই ধ্যানে বসেন। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত খুঁজে নিজের দেশ। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি লাফিয়ে চলে। খ, খয়ে খরগোশ, খরগোশ খায় সবুজ ঘাস। গ, গয়ে গরু, গরু তুই কোথায় যাস? ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়ায় চড়ে যায় রাজা। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ হয় বর্ষায় তাজা। চ, চয়ে চাকা, চাকা ঘুরে ভন ভন।
ছ, ছয়ে ছাগল, ছাগল ছুটে হন হন। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝয়ে ঝগড়া, ঝগড়া করা ভালো নয়। ইয়ো, ইয়োতে মিয়া, মিয়া সাহেব কথা কয়। ট, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ড, ডয়ে ডাব, ডাবের পানি মিষ্টি জানি। ঢ, ঢয়ে ঢাকনা, ঢাকনা দিয়ে খাবার ঢাকি। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ চলে সোজা পথে। ত, তয়ে তরমুজ, তরমুজ হলো মজার ফল। থ, থয়ে থালা, থালা ভরে খাবার লয়। দ, দয়ে দই, দই খাই মজা পাই। ধ, ধয়ে ধান, ধান নিয়ে চাষি যায়। দন্তন্য, দন্তন্যয়ে নামাজ, নামাজ পড়ো সময় মতো। প, পয়ে পাখি, পাখি উড়ে নীল আকাশে। ফ, ফয়ে ফুল, ফুল ফুটেছে বাগান জুড়ে। ব, বয়ে বল, বল নিয়ে খেলা করে।
ভ, ভয়ে ভাত, ভাত খাও ক্ষুধা পেলে। ম, ময়ে মাছ, মাছ ধরে নদীর জলে। অন্তুস্তুজ, অন্তুস্তুজয়ে যাত্রী, যাত্রী নিয়ে গাড়ি চলে। র, রয়ে রাজা, রাজা দেখো মহা খুশি। ল, লয়ে লাঠি, লাঠি হাতে দাদু যায়। তালবিস্য, তালবিস্যয়ে শাপলা, শাপলা ফুটে বিলের ঝিলে। মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটে ফাঁকা মাঠে। দন্তস্ব, দন্তস্বয়ে সবজি, সবজি খেলে শক্তি বাড়ে। হ, হয়ে হাতি, হাতি যায় বন জঙ্গলে। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ে বাড়ি, বাড়ি ঘিরে সবুজ ঘাস। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় হলো বৃষ্টির মাস। অন্তুস্ত, অন্তুস্তয়ে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে জগৎ, দেখবো এবার জগৎটাকে। উনিশ্বর, উনিশ্বরে সিংহ, সিংহ হলো পশুর রাজা। বিসর্গ, বিসর্গে দুঃখ, দুঃখী জনের সেবা করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ মামা টিপ দিয়ে যা।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।